শনিবার ২-৮ সেপ্টেম্বর বিকালে জাবি শহীদ মিনার প্রাঙ্গণে অসংখ্য শিক্ষার্থী ও সাধারণ মানুষ এই প্রতিযোগিতায় অংশ নিয়ে খুনি হাসিনার বিচারের দাবি জানান। প্রতিযোগিতায় যারা কুশপুত্তলিকায় শেখ হাসিনার চেহারায় জুতা লাগাতে পেরেছেন, জুলাই গণহত্যা বিচার নিশ্চিত পরিষদের পক্ষ থেকে কোমল পানীয় মোজা উপহার দেওয়া হয়। উল্লেখ্য, একজন সর্বোচ্চ ৩টি করে জুতা নিক্ষেপের সুযোগ পেয়েছেন। এ সময় উপস্থিত শিক্ষার্থীদের একজন জানান, পতিত স্বৈরাচার খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আমরা শিক্ষার্থীরা একটা ব্যঙ্গাত্মক আয়োজন করেছি।
আজকে আমি আনন্দিত এবং গর্বিত আজকের এই দিনে এই রাজু ভাস্কর্যের সামনে এসে তার গালে জুতা মারতে পেরেছি।
এর মাধ্যমে আসলে খুনি স্বৈরাচারের প্রতি জনগণের যে ঘৃণা, সেই ঘৃণাটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
আমি বাংলাদেশের নাগরিক হিসেবে গর্বিত।
এটা আসলে একটা ব্যঙ্গাত্মক অনুষ্ঠান।
পরিমাণ রাগ অভিমান থাকলে আজ সে দেশের সাবেক প্রধানমন্ত্রী হওয়ার পরেও তার গালে কিভাবে জুতা মারা হচ্ছে তার জন্মদিনে।
এর মাধ্যমে ফ্যাসিজমের প্রতি মানুষের ঘৃণা ফুটে উঠেছে। আরেক শিক্ষার্থী বার্তা বাজারকে জানান, আপনারা সবাই জানেন গত ১-৭ বছরে শেখ হাসিনা আমাদের কতভাবে জ্বালিয়েছে, কিভাবে
তার গালে জুতা মারে কেউ ক্ষান্ত হবে না। আমরা চাই এই স্বৈরাচারের ফাঁসি হোক অতি দ্রুত।
যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদের যেন এক ধরনের শিক্ষা হয়, যেন তাদের মনে যেন কোনোভাবেই যেন স্বৈরাচারের ভাবটা যেন ওরা পোষণ করতে না পারে।
নিপীড়ন করেছে। আমরা তার ব্যাপারে টুশব্দটি করলেও সে আমাদের নিপীড়ন করেছে, আমাদের অনেক ভাইকে হত্যা করেছে, অনেক বোনকে হত্যা করেছে, অনেক বাবা ছেলেহারা হয়েছেন।
আমরা কোনো ব্যক্তির রাজনৈতিক ব্যক্তিকে আমরা আক্রোশ না, এটা হচ্ছে যে স্বৈরাচারী যে ভাব, সেই স্বৈরাচারটাকে আমরা ঘৃণা করি, এই দেশ এই জাতি ঘৃণা করে, যেটা আমরা 90 এরশাদের শাসন আমলেও দেখছি।
গত ৩-৬ জুলাই ৫ আগস্ট আমরা শেখ হাসিনাকে সরিয়ে আমাদের জনগণের সরকার নিয়ে এসেছি। আমরা জনগণ সফল হয়েছি এই স্বৈরাচারকে সরাতে। আজকে শেখ হাসিনার কথিত জন্মদিন, তাই আমরা তার জন্মদিনকে একটা স্বৈরাচারের জন্মদিন যেমন হওয়া উচিত সেভাবেই
কিন্তু ওই যে স্বৈরাচারী শাসন, এটা আমরা কখনো মানি না। সেটার জন্য হচ্ছে আজকে ওনার একটা জন্মদিন।
লালন করে তার ছত্রছায়ায় সে ইতিহাস লিখেছে বইয়ের মধ্যে, যে ইতিহাস পরে আমরা আজ শিকল ভেঙে, ইতিহাসের শিকল ভেঙে আমরা আজকে তার গালে জুতা মারতেছি।
আমরা জন্মদিনটা পালন করছি। একটা ফ্যাসিস্ট একজন ফ্যাসিস্টকে এভাবেই জুতা মেরে গ্রহণ করা উচিত। তিনি আরও বলেন, একই সাথে আমরা খুনির বিচার দাবি করছি।
তো এই ধারাবাহিকতায় আজকে আমি আনন্দিত এবং গর্বিত আজকের এই দিনে এই রাজু ভাস্কর্যের সামনে এসে তার গালে জুতা মারতে পেরেছি।
আজ প্রায় ১.৫ মাস পার হয়ে গেল, এই খুনির বিচার এখনও শুরু হয় নাই। আজ এই অনুষ্ঠান থেকে আমরা খুনি হাসিনা এবং তার সাথে আর যারা ছিল সকলের বিচার দাবি করছি।
আমি বাংলাদেশের নাগরিক হিসেবে গর্বিত।
পরিমাণ রাগ অভিমান থাকলে আজ সে দেশের সাবেক প্রধানমন্ত্রী হওয়ার পরেও তার গালে কিভাবে জুতা মারা হচ্ছে তার জন্মদিনে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।